যে কাতারের সাথে আমেরিকার এত দহরম মহরম, সেই কাতারে ট্রাম্পের অনুমতি নিয়ে হামলা চালালো ইসরায়েল। পনেরোটি যুদ্ধবিমান নিয়ে কাতারের প্রাণকেন্দ্রে ঢুকে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামাস নেতাদের লক্ষ্য করে চালানো হামলায় নিহত হয়েছেন ছয়জন। তবে হামাসের শীর্ষ নেতারা এখনও অক্ষত আছেন। নিহতদের মধ্যে কাতারের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর একজন সদস্যও আছেন। আরব দেশগুলো যতই আমেরিকা ও ইসরায়েলের প্রতি অনুগত থাকুক না কেন, তারাও যে দখলদারদের হাতে নিরাপদ নয় তা এ হামলায় পরিষ্কার। মঙ্গলবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে কাতারে বৈঠকে বসেছিলেন হামাসের নেতারা। ঠিক ওই সময়ই তাদের উপর হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। হামলার বিষয়ে ট্রাম্প প্রশাসনকে আগেই অবহিত করেছিল তেল আবিব। মঙ্গলবার হোয়াইট হাউসের শীর্ষ এক কর্মকর্তা ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে এই তথ্য নিশ্চিত করেছেন। এ হামলার পর ইসরায়েলের সংসদ নেসেটের স্পিকার আমির ওহানা বলেছেন, এই হামলা পুরো মধ্যপ্রাচ্যের জন্য একটি বার্তা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গাজায় চলমান ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে কখনোই দৃঢ় অবস্থান নিতে পারেনি শক্তিশালী আরব দেশগুলো, বরং আমেরিকা ইসরায়েলের প্রতি অনুগত থেকেছে তারা। ইরানের উপর ইসরায়েলের হামলার সময়ও চুপ থেকেছে তারা। এখন তাদের ওপরই আসতে শুরু করেছে ইসরায়েলি হামলা। আমেরিকা ও ইসরায়েলের বার্তা পরিষ্কার, নিজেদের স্বার্থ হাসিলে তারা যে কোনো দেশকে লক্ষ্যবস্তু বানাতে পারে।
כדי לאשר את התוכניות שצה"ל הציג בפניי.
সর্বশেষ লক্ষ্যবস্তু হওয়া কাতারের সঙ্গে আমেরিকার সম্পর্ক অত্যন্ত গভীর ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। কাতার আমেরিকার নেটো বহির্ভূত প্রধান মিত্র। কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যে আমেরিকার বৃহত্তম সামরিক ঘাঁটি। এই ঘাঁটিতে প্রায় দশ হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। এটি মার্কিন সেন্ট্রাল কমান্ডের আঞ্চলিক সদর দপ্তর হিসেবে কাজ করে। এখান থেকেই মধ্যপ্রাচ্যে আমেরিকার বেশিরভাগ সামরিক অভিযান পরিচালিত হয়।
I'll be giving a full statement tomorrow, but uh,
আমেরিকার সামরিক সরঞ্জামের একটি বড় ক্রেতা কাতার। আমেরিকা কাতারের অন্যতম বৃহৎ বাণিজ্যিক অংশীদার এবং বিদেশি বিনিয়োগকারী। বিশেষ করে তেল, গ্যাস এবং সামরিক খাতে দুই দেশের মধ্যে বড় ধরনের বাণিজ্য চুক্তি রয়েছে। আমেরিকা বিভিন্ন আঞ্চলিক সংকটে কাতারের মধ্যস্থতাকারীর ভূমিকাকে গুরুত্ব দিয়ে থাকে। বিশেষ করে আফগানিস্তানে মার্কিন বাহিনীর প্রত্যাহার, তালেবানের সঙ্গে আলোচনা এবং ইসরায়েল হামাস সংঘাতের মতো জটিল ইস্যুতে কাতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কাতারের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বেশ জটিল। তাদের মধ্যে সরাসরি কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক না থাকলেও তাদের মধ্যে রয়েছে যোগাযোগ এবং সহযোগিতা। ইসরায়েল ও কাতারি গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে বিভিন্ন স্তরে সহযোগিতা রয়েছে। কাতার দীর্ঘদিন ধরে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি প্রধান মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে আসছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি, জিম্মি বিনিময় এবং মানবিক সহায়তা পৌঁছানোর মতো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনায় তারা মুখ্য ভূমিকা পালন করে। এই মধ্যস্থতার জন্য ইসরায়েলি কর্মকর্তারাও কাতারে যাতায়াত করেন।